ম্যাডাম, এই যে ম্যাডাম, ম্যাডাম গো, আমার একটা বার পরীক্ষা করুন, না হলে আমার কোনো উপায় নেই ম্যাডাম।
আরে
এই যে কখন ধরে কান্দিতেছি ম্যাডাম, আপনার কি একটু মায়া দেয় না ম্যাডাম?
উঠুন, আপনি উঠুন। আচ্ছা, আপনার প্রবলেম কি? আমি অনেকক্ষণ যাবত দেখতেছি আপনি আমাকে ফলো করছেন, আমার পিছন পিছন আসতেছেন। আপনার প্রবলেমটা কি আমাকে একটু বলেন তো?
ম্যাডাম আপনি তো একটা মনে করেন এমবিবিএস ডাক্তার, আপনি তো সবই জানেন। এই যে দেন আজকে 10টা বছর ধরে আমি বিয়া করছি, আমার বউয়ের কোনো পোলাপা নয় না।
হ্যাঁ,
এখন আমি মনে করেন বুদ্ধি করছি যে একটা ভালো ডাক্তার ধইরা তার নাকি 3 মাস আমি সংসার করবো, কইরা দেখমু যে দোষটা আমার না আমার বউয়ের।
এই আপনি কি পাগল হয়ে গেছেন?
যদি
হ্যাঁ, পাগল হয়ে গেছেন?
ম্যাডাম,
আপনার মাথা ঠিক আছে? খেয়ে দিয়ে তো কাজ নাই যে আপনার বউয়ের জায়গায় আমি আপনার সাথে সংসার করতে যাব। যান এখান থেকে, ফালতু।
ম্যাডাম তাহলে পোলাহান হয় না কি? ডাক্তার তো আর কম দেখাইলাম না ম্যাডাম, অনেক ডাক্তার দেখাইলাম, শেষমেশ আমি এইটাই খুঁজে পাইছি আমার বউ মনে করেন সংসারটা ভাঙা ভাঙা।
তো আপনার সংসার ভাঙা, তো সেই সংসার জোড়া লাগানোর দায়িত্ব তার আমার না, তাই না?
ম্যাডাম আমি একটু পরীক্ষা,
আমি কেন আপনার সাথে সংসার করতে যাব?
ম্যাডাম সংসার আমি এই জন্যই করতে চাই যে দোষটা আমার ভিতরে না আমার বউয়ের ভিতরে। ম্যাডাম একটা বার খালি পরীক্ষা করার, খালি একটা বার, একটা বার ম্যাডাম।
দেখুন, আমার হাজবেন্ড আছে, ঠিক আছে?
হ্যাঁ
আপনার সাথে যদি আমি সংসার করি তাহলে কি আমার হাজবেন্ড থাকবে?
থাক আর না থাক ম্যাডাম, আমি বুঝি না, আমি আব্বা ডাকো না হারি না। আমার বউ কয় তোরে থিয়ে জামুগা, তুই হলি কোন কি, তোরে দেখলে পরে আমার পোলাহান পেট হয় না, আমার সাইদ হয় না। ম্যাডাম আমার অনেক অপমান করে ম্যাডাম। আমি আপনি দুইটা পা ধরছি, দুইটা পা ধরছি, আপনি অন্তত 3টা মাস আমার নগে সংসার করেন ম্যাডাম।
উফ, আরে পা ছাড়েন, আমি পড়ে যাব।
ম্যাডাম স্বীকার করুন নাকি আপনি?
কি স্বীকার করবো? পা ছাড়েন, ছাড়েন, আমাকে যেতে দিন।
ম্যাডাম দেখেন ম্যাডাম, এই যে ম্যাডাম, যায় না ম্যাডাম।
আরে দেখুন, আপনি শান্ত হন, আপনার রোগটা আমি ধরতে পেরেছি।
ধরা পারছেন?
হ্যাঁ শুনুন, আমি আপনাকে বলি, আপনি টানা 1 বছর পাগলা গারদে থাকবেন।
কি ধরা পারছেন কোন ম্যাডাম? জি আচ্ছা ঠিক আছে ম্যাডাম, যদি আমি 1 বছর এই পাগলা গারদে থাকি তাহলে আমি কি বাচ্চা কাচ্চার মুখ দেখতে পারবো তো ম্যাডাম?
অবশ্যই পারবেন, হাজারবার পারবেন। কেন আপনি বাচ্চা কাচ্চার মুখ দেখতে পারবেন না? শুনুন, আপনার মতো এরকম অনেক পাগলকে আমি, মানে অনেক রোগীকে আমি এই ট্রিটমেন্ট দিয়েছি এবং তারা ঠিক হয়েছে। আপনি এক কাজ করুন, আপনি পাগলা গারদে চলে যান।
আচ্ছা ম্যাডাম, পাগলা গারদে কি আমি একলা যাবো না আমার বউয়েরও নিয়ে যাবো? ওরও তো সমস্যা থাকতে পারে ম্যাডাম।
হ্যাঁ, আপনি একদম ঠিক বলেছেন। যেহেতু আপনার ওয়াইফের মধ্যেও সমস্যা থাকতে পারে, সেই ক্ষেত্রে আপনি আপনার ওয়াইফকেও নিয়ে যেতে পারেন।
জি শিওর?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ম্যাডাম। হ্যাঁ যদি আমার মনে করেন 1 লক্ষ 2 লক্ষ যায় সমস্যা নাই, আমার বউ সহ আমি সহ কালকে আমি এই পাবনা পাগলা গারদে যামগা।
ঠিক আছে, ঠিক আছে। তা না না, আমি রাগ করিনি।
না রাগ করলেন ম্যাডাম?
ঠিক আছে, আপনি পাগলা গারদটা কোথায় সেটা জানেন তো?
কনে জানি পাবনা, পাবনা।
পাবনা যেতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি শুধু ওই যে পাটুরিয়া ঘাটটা ফেরি দিয়ে পার হবেন, পার হওয়ার পরেই এই সিএনজিতে 40 টাকার মতো ভাড়া নিবে।
হ্যাঁ হ্যাঁ জি,
ভাড়া নিলে আপনাকে একদম সোজা পাগলা গারদে নিয়ে দিয়ে আসবে।
আমি কালকে যাব ম্যাডাম। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। উফ, রক্ষা পেলাম। এসব পাগল রোগী যে কোথা থেকে আসে বুঝতে পারি না। তার সাথে নাকি আমার সংসার করে তার পরীক্ষা করতে হবে, তার যদি বাচ্চা হয় তাহলে নাকি সে সুস্থ। উফ, কি দিনকাল আসলো।